শীতের দিনে এই রকম শুঁটকি মাছের রেসিপি থাকলে রুটি ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আর আমি শুঁটকি মাছের রেসিপিটা আজকে সবজি দিয়ে বানিয়েছি। শুঁটকি মাছ আলু দিয়েও রান্না করা যায়। আর শুঁটকি মাছ হয়তো অনেকেও তোমরা খাও না, আবার অনেকে খাও। শুঁটকি মাছ খেতে ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আজকে শুঁটকি মাছের রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না। Soumi vlogs & kitchen আবারও সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো এখানে দেখো সব কিছু সবজি কেটে আমি রেডি করে নিয়েছি। এখানে দেখো বড় বড় সাইজে দুটো আলু কেটে নিয়েছি এইভাবে। আর এখানে দেখো তিনশো গ্রাম শিম আছে, শিমগুলো আমি গোটাই রেখেছি আর একটু দু সাইডে কেটে নিয়েছি। আর এখানে দেখো দুটো মূলো নিয়েছি, মূলোগুলো এইভাবে কেটে নিয়েছি। আর একটা বেগুন নিয়েছি, বেগুনগুলো এইভাবে একটু বড় বড় করে কেটেছি। আর এখানে দেখো একটা ওলকপি, ওলকপিটা পাঁচশো গ্রাম ওজন ছিল, এইভাবে একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি, কারণ ওলকপিটা একদম কচি। আর এখানে দেখো দুটো বড় সাইজ পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি। চলো বন্ধুরা দেখতে থাকো। এবার দেখো আমি শুঁটকি মাছ বার করে নিয়েছি। আর এই দেখো এটা তরোয়াল শুঁটকি মাছ বলে, আর এই তরল মাছ কাঁচাও খাওয়া হয়, আর শুকনোটাকে তরল শুঁটকি মাছ বলা হয়। আর এই মাছ খেতে ভীষণ টেস্টি হয়। কে কে চেনো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর কে কে চেনো না সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর সব মাছ আমি রান্না করবো না, ওর থেকে আমি দুটো মাছ রান্না করবো। দুটো মাছ নিয়ে নিয়েছি, এই দুটো মাছ নিলে আমার রেসিপিটা হয়ে যাবে। দেখো আমি শুঁটকি মাছগুলো এবার কেটে নিচ্ছি। আর কে কে শুঁটকি মাছ খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। বন্ধুরা তোমাদের কাছে একটাই অনুরোধ করছি, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, আর ভিডিও দেখার আগে একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর দেখার শেষে একটা মিষ্টি করে কমেন্ট করে দিও। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট আমায় নতুন নতুন ভিডিও করতে উৎসাহ করে, আর তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টেই আশায় সবসময় আমি থাকি। দেখো মাছগুলো এইভাবে টুকরো টুকরো করে নিচ্ছি, খুব বেশি বড়ও করিনি, খুব বেশি ছোটও করিনি। দেখো এইভাবে সব মাছগুলো আমি কেটে নেব। নতুন কোনো বন্ধু যদি আমার রেসিপিটা দেখে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশানটা অবশ্যই অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো শুঁটকি মাছ আমার কাটা হয়ে গেছে। আর শুঁটকি মাছটা ভালো করে গরম জল দিয়ে আমি ধুয়ে নেব। দেখো গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি জল দিয়ে দিলাম, জলটা ভালো করে ফুটিয়ে নেব। নিয়ে এই ফোটানো গরম জলটা দিয়ে আমি শুঁটকি মাছটা ভালো করে ধুয়ে নেব। দেখো জল গরম হয়ে গেছে, শুঁটকি মাছের মধ্যে জলটা আমি দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে ভালো করে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ভালো করে ধুয়ে নেব, গরম জল দিয়ে ধুয়ে আবার ঠান্ডা জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখো শুট দেখো শুঁটকি মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছে, শুঁটকি মাছটা কতটা ফ্রেশ হয়ে গেছে। এবার দেখো কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি সর্ষের তেলেই করব, তোমরা চাইলে রিফাইন তেলেও করতে পারো। দেখো তেলটা ভালো করে গরম করে নিচ্ছি, তবে আমি শুঁটকি মাছটা দেবো। দেখো তেল গরম হয়ে গেছে, গরম তেলের মধ্যে শুঁটকি মাছটা আমি দিয়ে দিচ্ছি। এবার শুঁটকি মাছটা ভালো করে ভেজে নেব। এইভাবে শুঁটকি মাছটা ভালো করে ভেজে নিলে খুব সুন্দর হয়, রান্নাটা খেতে ভীষণ ভালো লাগে। দেখো শুঁটকি মাছটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আর একটু ভালো করে ভেজে নেব।
তেল ভালো না গরম হলে শুঁটকি মাছ কড়াই গায়ে লেগে যাবে, তাই তেলটা ভালো করে গরম করে তবে শুঁটকি মাছটা কড়াইতে দিতে হবে। দেখো শুঁটকি মাছটা কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে পরিমাণ মতো নুন দিয়ে দেব। দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আরেকটু ভালো করে ভেজে নেব। ভাজা প্রায় হয়েই গেছে, আরেকটু ভালো করে ভেজে নেব। এবার আমি এতে সামান্য পরিমাণে রসুন বাটা দিয়ে দেবো, যাতে শুঁটকি মাছের কাঁচা গন্ধটা চলে যায়। দেখো সামান্য পরিমাণে রসুন বাটা দিয়ে দিলাম। এবার রসুন বাটাটা শুঁটকি মাছের সাথে ভালো করে ভেজে নেব। এইভাবে শুঁটকি মাছ ভাজার সময় একটু রসুন বাটা দিলে শুঁটকি মাছের কাঁচা গন্ধ চলে যায় আর খেতে খুব ভালো লাগে। দেখো শুঁটকি মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে। শুঁটকি মাছটা আমি একটা বাটিতে তুলে নেব। দেখো শুঁটকি মাছটা আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। দেখো সব শুঁটকি মাছ ভাজা আমি তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে কেটে রাখা শিমগুলো আমি দিয়ে দিচ্ছি। তোমাদের দেখতেই পেলে শিমগুলো আমি গোটা রেখেছি। আর শিমগুলো খুব একটা বড় নয়, ছোটো সাইজ শিম ছিল তাই আমি গোটা রেখেছি। তোমরা বড় সাইজ শিমগুলো তোমরা গোটা দু টুকরো করেও দিতে পারো। শিমগুলো ভালো করে ভেজে তুলে রাখবো, রেখে দিলে খেতে ভালো লাগবে। দেখো এতে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আর একটু ভালো করে ভেজে নেব। দেখো শিমটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার শিমটা আমিও তুলে নেব। দেখো শিমটা আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখো সব শিম ভাজা আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই কেটে রাখা ওলকপিগুলো দিয়ে দিলাম। ওলকপিগুলো একটু ভালো করে ভেজে নেব। আর ওলকপিগুলো কচি ছিল বলে আমি এরকমভাবে কেটেছি, একটু মোটা মোটা করে কেটেছি। ওলকপি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার ওলকপিটা একটু ভালো করে ভেজে নেব। আমার যত নতুন বন্ধু আছে, পুরাতন বন্ধু আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। তোমরা সবসময় এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে সবসময় আছি। দেখো ওলকপিটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেখো কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো ওলকপির সাথে ভালো করে ভেজে নেব। আমার রেসিপি কেমন লাগে বন্ধুরা আমাকে কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমিও তোমাদের পাশে সবসময় থাকবো। দেখো ওলকপি আলু প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেখো কেটে রাখা মূলোগুলো আমি দিয়ে দেবো। দেখো কেটে রাখা মূলোগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো আমি সাদা মূলো নিয়েছি, তোমরা চাইলে লাল মূলোও নিতে পারো। মূলোগুলো সব কিছুর সাথে ভালো করে ভেজে নেব। দেখো এইভাবে ভালো করে ভেজে নিতে হবে। দেখো সবজিগুলো আর শুঁটকি মাছ কে কে এইভাবে রান্না করে খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা খাওনি তারা প্লিজ এই রেসিপিটা দেখে একবার ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে খেতে। এবার দেখো পেঁয়াজ কুচি আর চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা ভালো করে সবজির সাথে ভেজে নিতে হবে। সবাই সবার পাশে থাকলে তবেই সবাই এগিয়ে যেতে পারবে বন্ধুরা, কেউ কিন্তু একা একা এগিয়ে যেতে পারবে না। তাই সবাই সবার পাশে থাকো, সবাই সবাইকে সাপোর্ট করো, আমার পাশেও সবাই থাকো, আমিও তোমাদের পাশে সবসময় আছি। দেখো সব সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি রসুন বাটা দিয়ে দেবো। দেখো আমি রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটাটা দিয়ে সবজির সাথে ভালো করে ভেজে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। আর একটা কথা বন্ধুরা, তোমরা অনেকেই আছো, সবাইকে কিন্তু বলছি না, অনেকেই আছো শুধু কমেন্ট করে ছেড়ে দাও, লাইক দাও না, তাদেরকে বলছি তারা প্লিজ লাইকটা দিও। দেখো রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে, রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার দেখো দেড় চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেখো দু চা চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
দেখো দু চা চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই তোমরা যে যেমন খাও সেই বুঝে ঝালটা দেবে। শুঁটকি মাছের রেসিপিটা ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে, তাই একটু ঝাল ঝাল আমি করছি। দেখো এক চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার সব মশলাটা সবজির সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা শুঁটকি মাছের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, আর চাইলে শেয়ারও করে দিতে পারো। দেখো সবজির সাথে মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, আর একটু কষানো হলেই আমি জল দিয়ে দেব। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা আমার পাশে থেকে সাপোর্ট করার জন্য। সবাই এইভাবেই পাশে থেকো, আমি যেন আরও এগিয়ে যেতে পারি আর তোমাদের পাশেও আমি সবসময় আছি। দেখো সবজিগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা শুঁটকি মাছগুলো দিয়ে দিলাম। শুঁটকি মাছগুলো দিয়ে আরেকটু ভালো করে সবজির সাথে ভালো করে কষিয়ে নেব। দেখো শুঁটকি মাছটা সবজির সাথে ভালো করে কষিয়ে নিয়েছি, আর সবজিটা আমার পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল খুব বেশি দেবো না, কারণ ওলকপি আলু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য জলটা দেবো। জলটা খুব অল্প পরিমাণে দেবো, আর যেহেতু তরকারিটা একদম শুকনো শুকনো হবে তাই জলটা খুব কম পরিমাণে দিলাম। এবার দেখো সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার সব সবজি যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি একটু ঢাকা দিয়ে দেবো। আর এই রেসিপিটা ভাতের সাথে তো খেতে খুব ভালো লাগেই, আর তাছাড়া রুটি পরোটা দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। দেখো এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, দেখো আমি ঢাকা দিয়ে দিলাম। পাঁচ সাত মিনিট পর ফিরে আসবো। দেখো পাঁচ সাত মিনিট পর ফিরে এলাম। ও ঢাকাটা খুলে দেখবো সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কি না। দেখো তরকারিটা জলটা অনেকটা কমে গেছে আর সবজিগুলো পুরোপুরি সিদ্ধও হয়ে গেছে। আমি কিন্তু এখনও বেগুন অ্যাড করিনি, বেগুনটা আমি দেবো। বেগুনটা আগে দিলে বেগুনটা পুরো গলে যাবে, তাই বেগুনটা আমি এখন দিচ্ছি। আর বন্ধুরা বেগুনটা কিন্তু আমি ভেজে রাখিনি, বেগুনটা আমি এমনিই দিলাম, তোমরা চাইলে ভেজেও রাখতে পারো। আর এই বেগুনটা এখন দিলাম কারণ আগে দিলে বেগুনটা পুরো ঘেঁটে যেত, খেতে ভালো লাগতো না। বেগুন সিদ্ধ হবে অথচ বেশ গোটা গোটা থাকবে, তবেই খেতে বেশি ভালো লাগবে। দেখো বেগুনটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। তিন মিনিট চার মিনিট পর ফিরে আসবো। দেখো তিন চার মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা খুলে দেখবো। দেখো বেগুনটা প্রায় সিদ্ধ হয়ে গেছে আর তরকারিটা আমার প্রায় হয়েও এসেছে। দেখো বেগুন আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা সিমটা দিয়ে দেব। সিমটা যেহেতু আমার আগে থেকে ভাজা ছিল তাই সিমটা আমি পরে অ্যাড করছি। দেখো বন্ধুরা সিমটা আমি দিয়ে দিলাম। আর সিমটা দিয়ে তরকারিটা ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। তরকারিটা প্রায় আমার হয়ে এসেছে, সামান্য একটু জল জল ভাব আছে, তাই তরকারিটা আরেকটু ভালো করে শুকনো করে নেব, তার জন্য একটু ঢাকা দিয়ে দেবো। আর সিমটাও পুরোপুরি তখন সিদ্ধ হয়ে যাবে। দেখো আর দু মিনিটের জন্য ফের ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর আবার ফিরে আসবো।
দু মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকাটা খুলে দেখবো তরকারি আমার পুরোপুরি রেডি হয়ে গেছে কিনা। দেখো তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে, আর দেখতে যতটাই সুন্দর হয়েছিল খেতে ঠিক ততটাই টেস্টি হয়েছিল। যারা খাও তারা নিশ্চয়ই জানো। আর দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগছে দেখতে। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে বন্ধুরা কমেন্ট করে জানাবে। দেখো তরকারিটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। ও তরকারিটা আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে বা অন্য কোনো রেসিপির সাথে। আজকের মতো টাটা।